আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো বিয়ে বন্ধ ও চালু করা তদবির। কিভাবে বিয়ে বন্ধ ও চালু করা তদবির নাম ও ঠিকানার উপরে Black magic kala Jadu মাধ্যমে তদবির করা হয়। আপনারা যেখানেই থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, যে প্রান্তে থাকেন, নাম ও ঠিকানার উপরে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি কিভাবে তদবির করা হয়। আপনারা অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন এবং যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি তদবির করেন দিদি ঠাকুর। প্রয়োজনে এই স্ট্যাম্পের উপরে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করা হয়। চ্যালেঞ্জের মোকাবেলায় একশো পার্সেন্ট গ্যারান্টি তদবির করেন দিদি ঠাকুর। তো আপনারা অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করেছেন বা অনেক বাবার কাছে গিয়েছেন, অনেক ভাইয়ের কাছে গিয়েছেন, কোনো কাজে সফলতা পাননি। যদি কাজে সফলতা পেতে চান তাহলে চলে আসবেন এই দিদি ঠাকুরের বাসায়। আর যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন এবং যাচাই বাছাই করবেন। আপনি যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, আপনার দেখতে আসছে, আপনার বিয়ে ঠিক হয়েছে আর বিয়ে হচ্ছে না, বিয়েটা কেউ শয়তানি করে নষ্ট করছে, বিয়ে ভেঙে দিচ্ছে, সেটি নষ্ট বা চালু করতে চান, তাবিজ কবজ সেটিতে করানো আছে, তাবিজ কবজ নষ্ট বা ভস্ম করতে চান, তাহলে আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন এবং যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। এই দিদি ঠাকুর চ্যালেঞ্জ করে তদবির করেন।
কিছু কিছু মানুষের জন্য বা কিছু কিছু কবিরাজের জন্য আমাদের যে সুনামটি ছিল সেই সুনামটি কিছু কিছু ভাইয়ের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। তো দর্শক ভাইয়েরা, আপনারা অবশ্যই আমাদের যারা চ্যানেলটি নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং হাতের বাম পাশে যে বেল আইকনটি রয়েছে অবশ্যই ক্লিক করবেন। সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সবাই পাশে থাকবেন এবং আমি যে কথাগুলো বললাম সবাই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক ভাই রয়েছেন, অনেক বোনে রয়েছেন, অনেক চাচা চাচি রয়েছেন যে অনেকেই বিপদে পড়ে আমাদেরকে খুঁজে, কিন্তু কিছু প্রতারকের জন্যই আপনারা আবার বিপদে পড়ে যান। তাই কোনো প্রতারকের হাত থেকে যদি রেহাই পেতে চান তাহলে আপনারা অবশ্যই শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। ইনশাল্লাহ আপনার তদবিরের সফলতা আপনি অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আমি একটা ক্ষুদ্র তান্ত্রিক, ক্ষুদ্র কবিরাজ, বৃক্ষতের নাম কি, ফলে পরিচয়। তো আপনারা অবশ্যই যারা দূর দূরান্তে রয়েছেন অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। কিভাবে নাম ও ঠিকানার উপরে চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করেন দিদি, বিয়ে বন্ধ বা চালু করার তদবির কিভাবে করা হয় আপনারা পুরো ভিডিওটি দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ভাতিজা সবাইরে কাজে লাগতে পারে। তাই আমার শেষ অনুরোধটুকু আপনারা রাখবেন এবং শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। সবাইকে ধন্যবাদ এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে এটি হলো বশীকরণের তদবির। বশীকরণের তদবির কিভাবে করা হয় আপনারা পুরো ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না যে আসলেই কিভাবে বশীকরণের তদবির করা হয়। নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দিবেন। বাবার নাম, মায়ের নাম এবং ছবি সম্পূর্ণ সঠিক দিবেন। আপনার কাজের সফলতা আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আপনি যেখানেই থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, যে প্রান্তে থাকেন, সম্পূর্ণ সঠিক ঠিকানা দিবেন। যদি এখানে মিথ্যা কিছু লুকানোর চেষ্টা করেন আপনি অবশ্যই ধরা পেয়ে যাবেন। তাই মিথ্যা লুকানোর কেউ চেষ্টা করবেন না। এবং কিভাবে স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমে সফলতা ফিরে পেতে চান, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন এবং আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন।
কিভাবে অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী সাধনেই সিদ্ধ নাম ও ঠিকানার উপরে চ্যালেঞ্জের মোকাবেলায় চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কিভাবে তদবির করা হয়, বিফলে মূল্য ফেরত। তো আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং পরামর্শ করবেন। বৃক্ষতের নাম কি, ফলে পরিচয়। তো আপনারা যারা প্রতারকের হাত থেকে রেহাই পেতে চান এবং বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনি কাজ করাইছেন, কাজে সফলতা কোনো কিছুই ফলাফল পাননি, তো ফলাফল যদি পেতে চান শেষ চিকিৎসা মনে করে আপনারা আমার কাছ থেকে একটি তদবির করবেন, ইনশাল্লাহ আপনার তদবিরের সফলতা আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। যে Black magic kala Jadu র মাধ্যমে এবং কালী সাধনের মাধ্যমে কিভাবে নাম ও ঠিকানার উপরে তদবির করা হয়। যারা আমার চ্যানেলটি সর্বপ্রথম নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার সবাই পাশে থাকবেন। হাতের বাম পাশে যে বেল আইকনটি রয়েছে অবশ্যই ক্লিক করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো পুরো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখুন, না দেখলে বুঝতে পারবেন না যে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি করে দেওয়া হয়। তো আপনারা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ভাতিজা সবাইরে কাজে লাগবে। মনোযোগ দিয়ে সবাই ভিডিওটা দেখুন, কথাগুলো শুনুন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে বশীকরণের তদবির করা হয়।
আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া, চাকরিতে প্রমোশন, ব্যবসায় বাণিজ্যে লাভবান হওয়া। আপনি ব্যবসা করতেছেন, আপনার ব্যবসা ডাউন খাচ্ছে, লাভবান হতে চান, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কীভাবে Black magic kala Jadu র মাধ্যমে তদবির করা হয় এবং কালী সাধনের মাধ্যমে।
কিভাবে তদবির করা হয়। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে অনেক মন্ত্রতন্ত্রের অধিকারী সাধনেই সিদ্ধ। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন এবং যারা আমার পাশাপাশি রয়েছেন আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কিভাবে নাম ও ঠিকানার উপরে তদবির করা হয়। তো কিছু কিছু দাদা ভাইয়েরা রয়েছে যে আপনারা কিছু দালালের চক্করে আপনার জমি জমা এবং টাকা পয়সা নষ্ট হয়েছে, সেটি ফিরে আনতে চান, তাহলে অবশ্যই তাদের নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দিবেন। আপনার কাজের সফলতা আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আপনার বাড়িতে আপনার পিছনে শত্রু লেগেছে, কিভাবে একটা মানুষকে টেনে হিঁচড়ে নিচে নামানো যায়, আপনার ভালো মন্দ খাওয়া দাওয়া দেখতে পারে না, তাকে আয়ত্তে আনতে চান বা বশে আনতে চান, তাকে বিচ্ছেদ করতে চান, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির করা হয়। শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন এই দিদি ঠাকুরের কাছ থেকে, আপনারা অবশ্যই ফলাফল পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। হাতের বাম পাশে যে বেল আইকনটি রয়েছে অবশ্যই ক্লিক করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। আপনারা পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না যে কিভাবে বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া, ব্যবসায় বাণিজ্যে লাভবান হওয়া এবং শত্রুকে বশ করা কিভাবে তদবির করা হয়। মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখুন এবং কথাগুলা শুনুন। আপনার ভাই, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইরে কাজে লাগতে পারে। তাই আমার পুরো ভিডিওটা অবশ্যই শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন। মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্য অন্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে এটি হলো মিল মহব্বতের তদবির কিভাবে করা হয়, বশীকরণের তদবির কিভাবে করা হয়। প্রতি শনিবার ও মঙ্গলবার হাজিরা দেখা হয়। হাজিরার ফি পাঁচশত একান্ন টাকা। আপনার বাড়িতে তাবিজ কবজ নষ্ট বা ভস্ম করতে চান, আপনার ছেলে বা মেয়ে পড়ালেখায় অমনোযোগী, তাকে বাধ্য করতে চান, পাওনা টাকা আদায় করা, হারানো জিনিস ফিরে পাওয়া, ভাই ভাই বিরোধ, মামলায় মোকদ্দমায় জয়ী হওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া, আপনার স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, আপনার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর আপনাকে দেখতে পারে না, আপনার স্বামী আপনাকে দেখতে পারে না, আপনাকে টাকা পয়সা দেয় না, বাসা থেকে বের করে দেয়, তাকে আপনার বাধ্য করতে চান, আপনার আয়ত্তে আনতে চান, আপনার ব্যবসা বাণিজ্যে লাভবান হতে চান, আপনার ভিসা বন্ধ হয়ে গেছে সেটি চালু করতে চান, ফিরে আনতে চান, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি করে দেওয়া হয় Black magic kala Jadu র মাধ্যমে এবং কালী সাধনার মাধ্যমে কিভাবে তদবির করা হয়।
আপনারা অবশ্যই যারা আমার পাশাপাশি রয়েছেন আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন এবং যাচাই বাছাই করবেন। কিছু কিছু বাবার জন্য, কিছু কিছু ভাইয়ের জন্য এই তান্ত্রিকের যে সুনামটি রয়েছে তাদের জন্য নষ্ট হয়ে গেছে। যে সুনামটি ছিল তাদের জন্য সেই সুনামটি নষ্ট হয়ে যায় এবং কিছু কিছু দালালের জন্য আমাদের এই তান্ত্রিক জগতের কিছু ভাইয়ের মানে তাদের জন্য আমাদের নাম নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের ভিডিওগুলো অনেকে ডাউনলোড করে এডিট করে করে অন্যের নাম্বার বসায়। তাই আপনারা যাচাই বাছাই করবেন এবং আপনি সঠিক জায়গায় সঠিক রাস্তায় পৌঁছাইতে পারলেন কি না অবশ্যই আপনারা এই দিদির কাছ থেকে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন যে আমি কি সঠিক রাস্তায় পৌঁছাইতে পারলাম কি না। আপনারা অবশ্যই শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। আপনার বিয়ে হচ্ছে না, বিয়েটি ভেঙে দিছে, নষ্ট হয়ে গেছে, পরীক্ষায় পাশ করতে পারতেছেন না, আপনার চাকরি বাকরি নষ্ট হয়ে যাচ্ছে, আপনার বাড়িঘর অন্য অন্যজনে দখল করতেছে, সেটি ফিরে আনতে চান, আপনার বউকে অন্যজনে নিয়ে চলে গেছে, দেখতে পারে না আপনাকে, তাকে ফিরে আনতে চান, তাহলে আপনারা অবশ্যই শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। আপনার মাকে, আপনার বোনকে, আপনার বাবাকে, আপনার ভাইকে, আপনার বউ বা আপনার শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, তাদেরকে বাধ্য করতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, তাহলে আপনারা অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন এবং যাচাই বাছাই করবেন, যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। প্রয়োজনে স্টাম্পের উপরে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে লিখিতভাবে তদবির করেন দিদি ঠাকুর, কাজের সফলতা একশো পারসেন্ট গ্যারান্টি।
তো আমার যারা ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং হাতের বাম পাশে যে বেল আইকনটি রয়েছে অবশ্যই ক্লিক করবেন এবং সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। প্রবাসী ভাইরা যারা আপনারা রয়েছেন তারা অবশ্যই কারো বউ নেই, কারো ভাই নেই, কারো মা নেই, কারো চাকরি নেই, তো তাদের উদ্দেশ্য করে একটি কথা বলতেছি। আপনারা বিভিন্ন জেলায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন প্রতারকের হাত থেকে যদি রেহাই পেতে চান তাহলে এই দিদির কাছ থেকে একটি তদবির করবেন। আপনার তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সব কিছু করার মালিক হইল ওপরওয়ালা, আমরা হইলাম মাত্র ওসিল্লা। কার দ্বারাই কখন কোন উপকার হবে সেটা বলা যাবে না। তো আপনারা, আমি দুহাত অনুরোধ করে বলবো যে শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন, আপনার তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। তো বৃক্ষতের নাম কি? ফলে পরিচয়। শিক্ষার শেষ নেই। তো শিয়ানের উপর শিয়ান আছে, গুরুর উপর গুরু রয়েছে। তো আমি চ্যালেঞ্জ করে তদবির করব একশো পার্সেন্ট গ্যারান্টি। তো আপনারা অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন এবং যারা বিভিন্ন জেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। আপনার স্ত্রী আপনার অবাধ্য, তাকে বাধ্য করতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, ব্যর্থ প্রেমে সফলতা ফিরে পেতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, তাহলে আপনারা অতি শীঘ্রই দিদির কাছ থেকে একটি তদবির করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আশা করি পুরো ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না। সবাইকে ধন্যবাদ। এবং আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।